হ্যালো গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। তো আজকে আমরা যাচ্ছি এক বিশেষ জায়গায়, যেটা অবস্থিত নরেন্দ্রপুর এর কাছাকাছি রাজপুর বলে একটা জায়গা আছে সেখানে। তো সেইখানে আছে হলো, বলেই দিই তাই না, সাসপেন্সে রেখে কী হবে, কেননা দেখতে তো পাবে একটু পরে। তো যাচ্ছি হলো, বলেই দিই না, যাচ্ছি হলো আমি বিপত্তারিণী মন্দিরে। তো বিপত্তারিণী মন্দির অ্যাকচুয়ালি অনেকদিন থেকেই আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল। তো অবশেষে আজকে সেই ইচ্ছেটা আমার পূর্ণ হচ্ছে। তো ওই জন্য আমি, আমার দিদি এবং আমার মা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বিপত্তারিণী মন্দিরের উদ্দেশ্যে। তো সেই ভিডিওটাই আজকে দেখাবো, বিপত্তারিণী মন্দিরের ভিডিওটা, ওখানে কেমন কি হচ্ছে না হচ্ছে সব জানাবো। তো এই পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর আমার যদি ভিডিওটা ভালো ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। অবশেষে পৌঁছে গেলাম বিপত্তারিণী মন্দিরে। এন্ট্রেন্সটা দেখো, এন্ট্রেন্সটা দেখাচ্ছি, দেখো পরিষ্কার বড় বড় লেখা আছে সব কিছু। সামনে আমার দিদি আর মা হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই দেখো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলবো। আর এটা একদম অনেকটা বড় জায়গার মধ্যে, তো যার জন্য বেশ খালি খালি লাগছে জায়গাটা, কিন্তু লোকজন কিন্তু এখানে ভালোই আছে। দেখো আমরা এইদিকে আছে, দেখো একদম সোজা যেটা দেখতে পাচ্ছ সেখানে আছে জুতো রাখার জায়গা, একদম সোজা। আর বাঁদিকে যেটা দেখছো ওখানে হলো প্রসাদ, ওখান থেকে নিতে পারবে। ওখানে দু তিনটে মিষ্টি এবং দোকান টাইপের আছে, এখান থেকে তোমরা মিষ্টি নিয়ে পুজো দিতে পারবে। আর এখানে হলো জুতো রাখার জায়গা। আমরা অলরেডি মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তো এখানে দুখানা লাইন হয়, ছেলেদের একটা লাইন আর মেয়েদের একটা লাইন।
তো এখানে আমরা লাইনে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে কি আছে, এখানে একদম ডাইরেক্ট বিপত্তারিনী মায়ের কাছে সামনে গিয়ে তুমি মায়ের পায়ে স্পর্শ করে তুমি আশীর্বাদ নিতে পারবে। তো সেই জন্য ছেলেদের একটা লাইন হয়, মেয়েদের একটা লাইন হয়। এরকমভাবে কিছুটা ছেলেদের লাইনে আগে ছাড়া হয়, তারপর কিছুটা মেয়েদের লাইন এরকমভাবে ছাড়া হয়, ঠিক আছে। তো আমি এই মতো লাইনে দাঁড়িয়ে আছি। আর পাশে যে ছোটো কয়েকটা মন্দির আছে সেগুলো আমি পরে সামনে গিয়ে ভিডিও করে দেখাবো। এই দেখো, তোমাদের দেখাচ্ছি ভিডিওগুলো। দেখো এখানে একটা দুর্গা মূর্তি আছে, খুব সুন্দর বড়। দেখো এখানে সব মন্দিরে আছে এখানে। এগুলো সব মানে ফার্স্ট ফ্লোরে অ্যাকচুয়ালি একটু উঠে ফার্স্ট ফ্লোরে মন্দিরটা, তো এগুলো সব ফার্স্ট ফ্লোরের মধ্যে আছে মন্দিরগুলো। আর এই মন্দিরগুলো যেগুলো দেখছো এই মুহূর্তে, এই মন্দিরগুলো একদম গ্রাউন্ড ফ্লোরের মধ্যে আছে। কিছু মন্দির, পাঁচখানা মন্দির আছে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে, পাঁচখানা উপরে আছে আর পাঁচখানা নিচে আছে, এগুলো নিচে আছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও। দেখতেই পাচ্ছ আমরা, এই দেখো আমরা এখন বিপত্তারিনী মায়ের যে মূল গৃহ ওখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখো জুম করছি আমি, এটাই হলো বিপত্তারিনী মায়ের মূল বিগ্রহ। এটা তোমরা দেখো, দর্শন করো। আর যারা এখনো অবধি এসে পৌঁছাওনি বিপত্তারিনী মায়ের মন্দিরে, তোমরা সকলে আসো, খুব জাগ্রত মন্দির, এইটুকুনি বলতে পারি। তোমরা একবার এসে ঘুরে যাও। আর কারা কারা এই মন্দিরে এসেছো প্লিজ কমেন্ট করে জানিও। তো আর বেশিক্ষণ আমরা এখানে থাকবো না, তাই এখানেই ভিডিওটা এন্ড করছি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।